তার মাঝখানেই কিন্তু দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মানে খুব জোরালোভাবে দাবি করলেন যে কেন্দ্রীয় বঞ্চনা থাকলেও, বিরোধীদের সমালোচনা থাকলেও তার সরকার কিন্তু কোথাও কোনোভাবেই পিছিয়ে নেই। প্রত্যেকটা দফতর তারা তাদের 100% দিয়ে কাজ করেছে। তারা 4.5 বছরে মানুষের তারা যে কমিটমেন্ট করেছিল সেই কমিটমেন্ট ফুলফিল করার চেষ্টা করেছে এবং তিনি খতিয়ান দিয়েছেন, মানে তিনি শুধু কথার কথা বলেননি, তিনি প্রত্যেকটা দফতরের খতিয়ান তুলে ধরে তিনি দাবি করেছেন যে বাংলায় মানে গত 14 বছরে রাজ্য সরকার যা কাজ করেছে সেটা এক কথায় নজিরবিহীন। দেখো, তো আমি তোমাকে যদি একটু রিপোর্ট কার্ড যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করলেন, তুলে ধরলেন আজকে, সেটা বলি যে তাহলে কিন্তু তিনি বলেছেন যে প্রত্যেকটা দফতরের কথাই বলেছেন। যেরকম স্বাস্থ্য খাতে মুখ্যমন্ত্রী বলছেন যে তার 14 বছরে, 14.5 বছরে তার বাজেট 6 গুণ বৃদ্ধি পেয়েছে। স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা দেওয়া হচ্ছে 2 কোটি 45 লক্ষ পরিবারকে, সেখানে খরচ হচ্ছে 13,156 কোটি টাকা। শিশুসাথী প্রকল্পের অধীনে বিনা পয়সায় 64,000 শিশুর হার্ট অপারেশন করা হয়েছে। এছাড়াও পরিযায়ী শ্রমিক যারা অন্য রাজ্যে কাজ করতেন, যারা বাংলায় ফিরে এসেছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তুমি জানো যে কিছুদিন আগেই বলেছিলেন যে তাদের একটি পোর্টালের নাম নথিভুক্ত করা হয়েছিল এবং যতদিন না তারা শ্রমশ্রী প্রকল্পে কাজ পাচ্ছে সেই সব পরিযায়ী শ্রমিককে 5,000 টাকা করে দেওয়া হবে। সেই সংখ্যাটাও আজকে বলেছেন যে 31,77,000 পরিযায়ী শ্রমিক যারা বাংলায় ফিরে এসেছেন, যারা ভিন রাজ্যে, আমরা কয়েক মাস আগেই দেখেছিলাম বিজেপি শাসিত রাজ্যে প্রচুর পরিযায়ী শ্রমিক যারা বাংলার মানুষ, তারা হেনস্থা হয়েছে, হেনস্থার অভিযোগ উঠেছে। এবং তারপরে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি দৃঢ়ভাবে বলেন যে যারা বাংলার বাইরে কাজ করছে, যদি কোনো সমস্যা হয় তারা বাংলায় ফিরে আসতে পারে, বাংলায় তাদের জন্য কর্মসংস্থানের ক্ষেত্রটা তৈরি হয়েছে এবং যতদিন না তারা কাজ পাচ্ছে তাদেরকে এই ভাতা দেওয়া হবে। সেই সংখ্যাটা 31,777,000। এবং মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, দাবি করেছেন 2013 থেকে 2023 এই 10 বছরে তার সরকার রাজ্যের কতজনকে দারিদ্র সীমার বাইরে এনেছে, সেখানে তিনি সেই একটা পরিসংখ্যান তুলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে 10 বছরে 1,72,00,000 মানুষকে তিনি দারিদ্র সীমার বাইরে তার সরকার আনতে পেরেছে। অর্থনৈতিক সাফল্য রয়েছে এই সরকারের, যেমন 20,31,000 কোটি ছুঁয়েছে রাজ্য সরকারের অর্থনৈতিক সাফল্য। মুখ্যমন্ত্রী বলেছেন যে 2011 সালে যখন তারা ক্ষমতায় এসেছিলেন তখন তাদের অর্থনৈতিক সাফল্য থেকে বেড়ে এখন সেটা 20,31,000 কোটি টাকায় পৌঁছেছে। ফলে সব দিক থেকে যে বাংলার সারা দেশের কাছে মডেল, সেই তার যে প্রত্যেকটা দফতরের যে পরিসংখ্যান খতিয়ান তুলে ধরে সেটাই মুখ্যমন্ত্রী বারবার বোঝাতে চেয়েছেন, বার্তা দিতে চেয়েছেন। একই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়েও তিনি সরব হয়েছেন। কেন্দ্রীয় সরকার যে একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে, সেটা আবাসের টাকা থেকে শুরু করে 100 দিনের কাজের টাকা বহুবার কেন্দ্রের কাছে দরবার করেছে, মুখ্যমন্ত্রী নিজে গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছে, বারবার চিঠি দিয়েছে, কিন্তু অনেক অনুনয় বিনয় পরেও কোনো ফল হয়নি, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি। কিন্তু তারপরেও রাজ্যের প্রকল্পগুলো কোথাও থমকে যায়নি, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী ভোটের আগে তিনি বারবার সেটা মনে করাচ্ছেন। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হলেও মুখ্যমন্ত্রীর যেটা বক্তব্য যে যেহেতু রাজ্যের এই উন্নয়নমূলক প্রকল্প, সেখানে পথশ্রী প্রকল্প রয়েছে, সেখানে বাংলার বাড়ি রয়েছে, এই প্রত্যেকটা ক্ষেত্রেই রাজ্য সরকার কেন্দ্রের কোনো সহযোগিতা ছাড়া ভালো কাজ করেছে, তারা নিজেরা সেই প্রকল্পগুলোকে এগিয়ে নিয়ে গেছেন এবং এই প্রকল্পগুলোর সাফল্য দেখেই কেন্দ্রীয় সরকার তাদের টাকা বন্ধ করে দিয়েছে। মুখ্যমন্ত্রী কিন্তু এমনটাই দাবি করেছেন আজকের এই বৈঠকে। দেখো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, আমি তোমাকে কোট আনকোট যদি বলি, যে আশা করব আমাদের প্রাপ্যটা কেন্দ্রীয় সরকার দেবে, তা ইলেকশন চলে এলো আর কবে টাকা দেবেন? কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য যে অনেক সময় বলা হয়, বিরোধীরা বলে যে ঠিকমতো প্রকল্পের কাজ করছে না রাজ্য সরকার, টাকা ফেরত চলে যাচ্ছে দিল্লিতে। এখানে মুখ্যমন্ত্রীর বক্তব্য যে যখন টাকাটার প্রয়োজন তখন দিচ্ছে না, যদি ফেব্রুয়ারি মাসে টাকা দেয় তাহলে ইলেকশন ঘোষণা হয়ে যাবে, তখন তাদের পক্ষে কাজ করা সম্ভব নয়, ফলে স্বাভাবিকভাবেই টাকাটা ফেরত চলে যাবে। তাই এখন যদি কেন্দ্রীয় সরকার টাকাটা দেয় তাহলে উন্নয়নে আরো গতি আসবে, তারা বাংলার মানুষের জন্য আরো কাজ করতে পারবে। ফলে একদিকে তিনি যেমন তার খতিয়ান তুলে ধরেছে, তার দফতরগুলোর পারফরমেন্স তুলে ধরেছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়েও সরব হয়েছেন। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিবেদিতা, যেটা মুখ্যমন্ত্রী কেন্দ্রকে একদম শেষে বলেছেন যে অনেক ধন্যবাদ টাকা আটকে রাখার জন্য, শুধু কেন্দ্রীয় সরকারের সহযোগিতা চাই। তিনি আবারও কিন্তু সমালোচনা করেও কেন্দ্রীয় সরকারের সহযোগিতা চেয়েছেন। তিনি এই SIR প্রক্রিয়া নিয়েও সরব হয়েছেন, যেভাবে পরিকাঠামো না গড়েই নির্বাচন কমিশন তারা বাংলায় SIR প্রক্রিয়া চালু করে দিয়েছে এবং সেখানে প্রায় 29 জনের মৃত্যু হয়েছে, সেটারও সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। তারপরেও রাজ্য সরকার যে তাদের পাশে রয়েছে সেই কথাও তিনি আজকে বলেছেন। তবে সবশেষে যেটা বলবো তোমাকে, যে আজকে মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের পাঁচালি তুলে ধরলেন, যে পাঁচালি যেভাবে গ্রাম বাংলা যেভাবে পাঁচালি পড়া হতো তার মধ্যে দিয়ে যে তার সামাজিক প্রকল্পগুলোর কথা তুলে ধরলেন, সেটার একটা রাজনৈতিক তাৎপর্য আছে এমনটাই ওয়াকিবহাল মহল মনে করছে। তার কারণ শাসক দল মনে করে, তৃণমূল কংগ্রেসের দাবি যে বিজেপি বাংলার যে সংস্কৃতি সেইটার সঙ্গে তারা একাত্ম হতে পারেনি।
বিজেপির যারা বহিরাগত নেতারা রয়েছে, হিন্দিভাষী নেতারা রয়েছে, হিন্দি বলয় নেতারা, তারা বাংলা সংস্কৃতিকে এখনো চিনে উঠতে পারেনি, বাংলা সংস্কৃতির সঙ্গে একাত্ম হতে পারেনি। তো এই যে TrinamoolCongress, যে তারা যে মা মাটির সরকার, তারা যে এই গ্রাম বাংলা, তারা যে মাটির সঙ্গে তারা যে তাদের যে সংযোগ রয়েছে এবং যেটা বাংলার একটা সংস্কৃতির সঙ্গে এই পাঁচালির যে রীতি রেওয়াজ এটা জড়িয়ে রয়েছে, সেটার মধ্যে দিয়ে কিন্তু তাদের যে পারফরমেন্স, তাদের যে উন্নয়নের খতিয়ান, তাদের যে কাজের রিপোর্ট, সেটা তারা আজকে তুলে ধরলেন। এবং আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পর্যালোচনা বৈঠক, এখান থেকে যে ভোটের দামামা বাজিয়ে দিলেন, এটা আর বলার অপেক্ষা রাখে না নিবেদিতা।
বেশ দেবযানী, তোমার থেকে আরো গুরুত্বপূর্ণ বিষয় জানার চেষ্টা করব, যেখানে আমরা কয়েকদিন আগেই দেখতে পেলাম পরিযায়ী শ্রমিকদের নিয়ে বিতর্ক উঠেছিল, যেখানে বিরোধী পক্ষ বারংবার বলা হচ্ছিল যে রাজ্যে কোনো চাকরি নেই, রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, তাই পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে যেতে হচ্ছে। কিন্তু আজ মুখ্যমন্ত্রীর এই যে পাঁচালি, সেখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পেলাম মুখ্যমন্ত্রী বললেন যে 14 বছরে প্রায় 2 কোটির বেশি কর্মসংস্থান করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আগামী দিনে বিরোধী শিবির থেকে কি রিয়াকশন আসতে পারে দেবযানী?
দেখো, একাধিক প্রকল্পের কাজ যে হচ্ছে তার মধ্যে গুরুত্বপূর্ণ দেউচা পাচামি রয়েছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে এমএসএমই সেক্টরে যে অনেক অগ্রগতি হয়েছে সেগুলো মুখ্যমন্ত্রী আজকে তার খতিয়ানে তুলে ধরেছেন। কর্মসংস্থানের যে ক্ষেত্র বাংলায় তৈরি হয়েছে, প্রচুর মানুষ কাজ পাচ্ছেন এবং পরিযায়ী শ্রমিকদের কাছেও তার আবেদন ছিল যে বাইরে কোনোভাবেই তাদের অপমানিত হতে হবে না, তারা বাংলায় চলে আসুক, বাংলায় তারা নিরাপদ আশ্রয় থাকবে। এটা মুখ্যমন্ত্রী বারবার দাবি করেছেন এবং আজকের যে পর্যালোচনা বৈঠক সেখানেও তিনি খুব জোরের সঙ্গে কথাটা বলেছেন। দেখো, বিরোধীরা তো সমালোচনা করবেই, এর আগেও দেখা গিয়েছে তারা সরকারের সমালোচনা করেছে, তারা বলেছে এখানে কর্মসংস্থান নেই। কিন্তু মুখ্যমন্ত্রী তিনি আজকে দাবি করেছেন যে সারা দেশে তার সরকার, মানে বাংলা, তারা 40% বেকারত্ব কমিয়েছে। ফলে বিরোধীদের দাবি, বিরোধীদের অভিযোগ, বিরোধীদের সমালোচনা, তার সঙ্গে শাসক দলের দাবি, তারা যা কাজ করছে তার তো একটা বিস্তর ফারাক রয়েছে। তবে আজকের মুখ্যমন্ত্রীর এই রিপোর্ট কার্ড প্রকাশ্যে আনার পরে বিরোধীরা কি বলে সেদিকে অবশ্যই নজর থাকবে। আর তবে এই শাসক বিরোধীর দাবি পাল্টা দাবিতে রাজ্য রাজনীতি উত্তপ্ত হবে। যত ভোট এগিয়ে আসবে, যত ভোটের দিন এগিয়ে আসবে, তত কিন্তু এই বিষয়টা চলবে, এই উত্তপ্ত পরিস্থিতি হবে বাংলার ভোটের রাজনীতিতে। এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। নিবেদিতা।
বেশ, ধন্যবাদ দেবযানী আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে কিন্তু আমরা নজর রাখছিলাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 14 বছরে কি কি খতিয়ান, কি কি কাজ করলেন তার কিন্তু একেবারে পরোয়ানা জারি করলেন, একেবারে পাঁচালি জারি করলেন, একের পর এক উন্নয়নের পাঁচালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কণ্ঠে আজ শোনা গেল। সাংবাদিক বৈঠক করে প্রত্যেকটি জিনিস একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে তিনি কিন্তু তুলে ধরলেন, যেখানে কর্মসংস্থানের কথা বলা হচ্ছে, যেখানে উন্নয়নমূলক প্রকল্পের কথা বলা হচ্ছে, সেখানে কিন্তু দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন দেশের কাছে পশ্চিমবঙ্গ আজ একেবারে মডেল হয়ে দাঁড়িয়েছে।
এখন সময় ছোট্ট একটি বিরতির, সঙ্গে থাকুন।
তৈরি করে দেওয়া ইস্যুর ভিড়ে মূল ইস্যু হারিয়ে যায়, কথার পৃষ্ঠে বাড়তে থাকে কথা। মূল শব্দ কোথায় যায়? না, আর ইস্যুর ভিড়ে শব্দ নয়, বরং শব্দের তীরে জব্দ হবে ইস্যু। কাটবে কথা যুক্তি বনাম পাল্টা যুক্তিতে। হিসেব হবে ঠিক সন্ধে 6টা 57-এ কেটিভি বাংলায় শব্দের কাটাকাটিতে। রাজ্য থেকে দেশ সব খবরই তুলে ধরব আমরা। খবরের ভেতরের খবরটা আসলে কি, দেব তার ইঙ্গিত। দেখুন ইঙ্গিত ঠিক বিকেল 4টা 57 মিনিটে, শুধুমাত্র কেটিভি বাংলায়।
গুড মর্নিং বেঙ্গল দেখুন প্রতিদিন সকাল 7টা বেজে 57 মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
হ্যাঁ রে, তুই নিজেকে কি সুন্দর ফিট রাখিস, তোর বরকে রাখতে পারিস না?
তোর দাদা জেনেছে Nature Pure rice bran oil দিয়ে রান্না করলে শরীর এমনি সুস্থ থাকে।
হ্যাঁ, সে তো ঠিকই।
শরীর চর্চার পাশাপাশি ভালো তেল দিয়ে রান্না করাটাও জরুরি, আর সেই জন্যই আমার একমাত্র choice Nature Pure rice bran oil. শরীর সুস্থ রাখার জন্য আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
না, শুধু জেলা কিংবা রাজ্য নয়, এবার সময় সব গণ্ডি পেরিয়ে দেশ বিদেশের খবর তুলে ধরার। কি বলছে আন্তর্জাতিক বাজার, কোন দেশের কি পরিকল্পনা, না দেখা নয়, শব্দজালের বিভ্রান্ত নয়, সহজ ভাষায় দেশ থেকে বিদেশের খবর দেখাবো আমরা। সেই সব বিদেশ থেকে দেশ পেরিয়ে যা প্রত্যন্ত গ্রামের মানুষের ওপর ফেলে প্রভাব। নজর রাখুন প্রতিদিন রাত্রি 10টা বেজে 27 মিনিটে শুধুমাত্র কেটিভি বাংলায়।
আর এবার নজর রাখতেই হচ্ছে সন্দেশখালীতে, যেখানে শেখ শাহজাহান মার্কেট ঘিরে একেবারে রীতিমতো তাণ্ডব সৃষ্টি হয়েছে। তৃণমূলের বিরুদ্ধে কিন্তু বারংবার অভিযোগ উঠে আসছে, যেটি অভিযোগ উঠে আসছে, যেটি জানা যাচ্ছে শেখ শাহজাহান গ্রেফতার হলেও থামছে না উত্তেজনা। সন্দেশখালী এলাকার ঘটনা, যেখানে মন্ডল পরিবারের সদস্যদের মারধর, খুনের হুমকির অভিযোগ উঠে আসছে এবং তৃণমূল নেতৃত্বদের বিরুদ্ধে এই অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে একেবারে চরম উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সিরাজুল। সিরাজুল, প্রথমে জানতে চাইবো, সন্দেশখালীতে শেখ শাহজাহান তিনি ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন, তা সত্ত্বেও আমরা বারংবার কিন্তু প্রতিটি ঘটনায় শেখ শাহজাহান যুক্ত থাকার কথা উঠে আসছে এবং আজ কিন্তু দেখা গেল শেখ শাহজাহান মার্কেট ঘিরে তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ। ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তের কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো নিবেদিতা, যেটা তোমাকে জানিয়ে রাখবো, সন্দেশখালী সরবেড়িয়া, সেই সরবেড়িয়া যে এখানে সরবেড়িয়া প্রপার মার্কেট, অর্থাৎ যে বড় মার্কেট করা আছে সেটা কিন্তু শেখ শাহজাহানের নামে, মার্কেটের নাম শেখ শাহজাহান মার্কেট।
হুম
সেই যে সন্দেশখালী 5ই জানুয়ারি 2024-এ 5ই জানুয়ারি ইডি আধিকারিক আক্রান্ত হয়েছিলেন, সেই মার্কেট নিয়ে একাধিক তোলপাড় হয়েছিল এবং সেই সন্দেশখালী নিয়ে ইতিমধ্যে তোলপাড় হয়েছিল।
হুম
তার পাশাপাশি শেখ শাহজাহান কিন্তু ইতিমধ্যে জেলবন্দি। শেখ শাহজাহান না থাকলেও সেই সন্দেশখালী কিন্তু সন্দেশখালীর জায়গাতেই আছে। তার মধ্যে এবার যে অভিযোগ উঠছে, সরবেড়িয়ার যে মন্ডল পরিবার, সেই মন্ডল পরিবারের সদস্যরা অভিযোগ তুলছেন সরবেড়িয়াতে যে শেখ শাহজাহান মার্কেট আছে সেই মার্কেট কিন্তু জোরপূর্বক এই যে মন্ডল পরিবারের কাছ থেকে জমি নিয়ে জোরপূর্বক শেখ শাহজাহান মার্কেট তৈরি করেছিলেন। এবং এই যে সন্দেশখালী ঘটনা ঘটার পরপরই তিনি কিন্তু একাধিকবার অভিযোগ করেছিলেন নেজার থানাতে। তার পাশাপাশি যখন অভিযোগ করেছিলেন সেই সময় যিনি অভিযোগ করছেন এই মন্ডল পরিবারের নির্মল মন্ডল, তিনি যে অভিযোগ করছেন যে নেজার থানা অভিযোগ করার পরে তৃণমূলের নেতারা বা সমর্থকরা তারা কিন্তু তাদেরকে মারধর পর্যন্ত করেছেন, তাদের ঘরবন্দি করে রেখেছিল, ঘর থেকে বার হতে দেওয়া। সেই খবর কিন্তু আমরা কেটিভি বাংলায় সেই সময় কিন্তু সম্প্রচার করেছিলাম। তার পাশাপাশি এবার যে দেখা যাচ্ছে সন্দেশখালী যে শেখ শাহজাহান মার্কেট আছে সেখানে কিন্তু গত মাসের অর্থাৎ 28 তারিখে সেখানে একটি SIR কর্মী সভা, পথসভা করে তৃণমূলের পক্ষ থেকে, এবং সেই পথসভা যে জায়গাটা হয় সেটি দাবি করছেন মন্ডল পরিবারের পক্ষ থেকে সেই জায়গাটি তাদের, এবং তারা যেটা দাবি করছেন সেই জায়গায় যেহেতু পথসভা হচ্ছে সেই জায়গাটাই পার্টি অফিস করা হবে বলে এমনটাই তারা অভিযোগ করছেন।
হুম
এবং তার পাশাপাশি যখন পথসভা হয়েছিল সেই সময় যেন অভিযোগ করছেন মন্ডল পরিবারের পক্ষ থেকে, সেই সময় তারা বাধা দিতে গেলে তাদেরকে ভয় ভীত দেখানো হয় এবং আগ্নেয়াস্ত্র বার করে তাদেরকে ভয় দেখায়, তারা আতঙ্ক বোধ করছে।
হুম
এবং এই যে মন্ডল পরিবারের একজন সদস্য তিনি কিন্তু BLA 2 অর্থাৎ যে BLO সঙ্গে তাকে কিন্তু বার হতে দেওয়া হচ্ছে না এলাকায়, যেহেতু SIR পর্ব ইতিমধ্যে কিন্তু শুরু হয়েছে বা SIR পর্ব চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে BLA 2 হওয়ার কারণে তাকে বিজেপি BLA 2 অর্থাৎ তাকে কিন্তু ঘর থেকে বার হতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ করছেন তার।
হুম সিরাজুল, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো, শেখ শাহজাহান তিনি জেলবন্দি রয়েছেন, গ্রেফতার হয়েছেন, তা সত্ত্বেও বারংবার প্রতিটি বিষয়ে তার নাম যে উঠে আসে, সেক্ষেত্রে প্রশাসন কড়া ব্যবস্থা নিতে বারংবার কেন পিছু পা হচ্ছে? একেবারে সংক্ষেপে জানতে চাইবো সিরাজুল।
একদমই দেখো নিবেদিতা, যেটা তোমাকে জানিয়ে রাখবো, সন্দেশখালী যেখানে যে সেই যে জমি সংক্রান্ত ব্যাপার অর্থাৎ সঞ্জয় শেখ শাহজাহান সরবেড়িয়া এলাকায় শেখ শাহজাহান মার্কেট, সেটা নিয়ে যে মন্ডল পরিবার অভিযোগ করেছিল সেই অভিযোগ কিন্তু সিবিআইকেও কিন্তু অভিযোগ জানানো হয়েছে লিখিতভাবে।
হুম
এই তদন্ত নামে কিন্তু সিবিআই এবং তার পাশাপাশি কয়েক মাস আগে কিন্তু এই মন্ডল পরিবার তারা কিন্তু সেই যে শেখ শাহজাহান মার্কেটের সেই কাগজপত্র তারা কিন্তু হাতে পেয়ে যান। তারপর পরে নতুন নতুন করে আবার এই যে অভিযোগ উঠছে তারা পার্টি অফিস করেন এমনটা অভিযোগ করছেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে শেখ শাহজাহানের অনুগামী তারা মুসলিম মুসলিম শেখ এবং তার পাশাপাশি ইমাম গাজী এই এবং তার অনুগামীদের বিরুদ্ধে তারা কিন্তু অভিযোগ তুলছেন। যদিও ইমাম গাজী তৃণমূল নেতা, তিনি যেটা অভিযোগ অস্বীকার করেছেন, তিনি বলেছেন এরকম কোনো ঘটনাই ঘটেনি, তাকে কেন আমরা ভয় দেখা যাবো? যদি কিনা কোনো জমি জায়গা সংক্রান্ত ব্যাপার থাকে আমাদের সামনে এসে বলুক, বা আমরা সেটা সমস্যার সমাধান অবশ্যই করব। কারণ তৃণমূলের পক্ষে আমাদেরকে নতুন করে আমরা পথ পেয়েছি বলে আমাদেরকে কালিমাক্ত করা হচ্ছে, এমনটাই তিনি দাবি করছেন তৃণমূলের পক্ষ থেকে। নিবেদিতা।
বেশ, ধন্যবাদ সিরাজুল আমাদের সঙ্গে থাকার জন্য। যে খবরের দিকে আমরা নজর রাখছিলাম, একেবারে সন্দেশখালী থেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার অনুগামীদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠে আসছে, যেখানে সন্দেশখালীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা শেখ শাহজাহান মার্কেট, সেই মার্কেট ঘিরে কিন্তু তাণ্ডবের সৃষ্টি হয়েছে, একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে তৃণমূলের কর্মীদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ করা হচ্ছে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুরের।
সরবেড়িয়া যে মার্কেট আছে, মার্কেটটা আমাদের মার্কেট, ঠিক আছে, মণ্ডল পরিবারের মার্কেট, মানে আমার বাবার নামে আছে। এবারে মার্কেটে মিটিং করছে, তোমার টিএমসির নেতারা, তাদের মোজলেম শেখ ছিল, আর ইমান গাজী, আরও অনেকে ছিল এখানে, মিজানুর মোল্লা টোল্লা আরও অনেকে ছিল। তারা বলছে যে আমি গেলাম যে আমার জায়গার উপরে মিটিংটা হচ্ছে কেন, আমাকে না জানিয়ে। বলে তোর জায়গা, জায়গার ধারে আয়। বলে ছেলেপুলেকে বলে এই ওরে বের দে। তাই এবারে সঙ্গে সঙ্গে গাড়িতে ম্যাচিং ফ্যাচিং বের করেছে, আমি দোকানের মধ্যে ঢুকে গেছি। তারপরে বললো ঠিক আছে, ও পরে ওর ব্যবস্থা হবে। তা বলে এই কারণে আমি চলে এলাম। আসার পরে এবার বাড়ি এসেছি, বাড়িতে তো যত বিজেপির ফ্ল্যাগ ছিল সামনে সব ছিঁড়ে দিয়েছে।
বলছি যে সাংবাদিকরা তো বিভিন্ন কমপ্লেনের পরিপ্রেক্ষিতে তারা বলতেই পারেন, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা ওই বাজার তো ওখানে হাজার হাজার লোক ছিল, আপনারা গিয়ে একবার দেখে আসুন। আমাকে।
বেঙ্গল টুডে এখনকার জন্য এই পর্যন্তই। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পেতে চোখ রাখুন কেটিভি বাংলায়।